হ্যাপি বার্থডে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ, কি কও বেটা, পঞ্চাশ কে সাবস্ক্রাইব হ্যাপি বার্থডে কি কও?
ও কয় কি?
কি কি কার জন্মদিন?
ওই
এ তোরা সামনে দিছি কি ফ্যানে?
আসলে হয়েছে কি গাইস, আমাগো না আমাগো না আমাগো পঞ্চাশ কে সাবস্ক্রাইবার না, বিষয় যেটা হয়েছে এই যে দুইটা ভাই হ্যাঁ আর কি এই পটুয়াখালী কোনে আইছে আমাগো দ্বারে, এই যে আমাগো লই এক কেক কাটবে বুঝছেন। এই মোতালেব তুমি কিছু কও, আমি কি কমু?
আসলে হয়েছে কি, হ্যাঁ চ্যানেলে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেইখানে হে অনেকদিন ধরে মনে হয় আশা করছিলে যে মোগো লাগে আইয়ে এই কেকটা কাটবে।
হ্যাঁ কেকটা কাটবে। হাই হাই হাই, ও ভালো কথা কইতে পারি কিন্তু।
হ্যাঁ এই পোলাগো কারে মোর দেখা লাগবে।
হ্যাঁ তো এই কারণে আর কি
হ্যাঁ মোকলেশ ভাই বলা আছে।
এইটাই তো যে এইরকম বাপ এইরকম পোলা দোনোটাই বলো। যাই হোক
এই এই এই
এই না, ইনসাল্ট করে না কিন্তু অপমান করছে।
অপমান করি না তো,
আমার ঘরের পাশে কিন্তু তোকে আসলে একাল ঠেললে পুকুরের মধ্যে এলাম।
এ খারা, এ এ এ খারা, তুই তিন তুই তিন কে বলত কলি খারে, তুই কি বল?
না তিন গো কই না দুগ্গ কইছি।
এ তুই তিন কে কইছু?
আচ্ছা
আচ্ছা যাই হোক,
আচ্ছা
যাই হোক, আমরা কথায় যাই,
যাই হোক,
হ্যাঁ তো বিষয় যেটা হয়েছে যে এই সে দুইটা ভাই, এই যে এটা হচ্ছে আমার বন্ধু আর এইটা হচ্ছে একটা বড় ভাই, লগে আরো চার পাঁচজন আইছিলে।
বলো।
ওনারা আর কি ওই যে ওনাকে চ্যানেলে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হয়েছে, হ্যাঁ আবার মোগো একসের ভালো পায়, মোগো ভিডিও একসের দেখে। তো এইখানে চিন্তা ভাবনা করছে যে এই বিশেষ দিনটা ওই যে আর কি মোগো হগল লই কেক টেক কাট আর কি উদ্ভাবন করবে, এইখানে মোগো দাঁড়াইছে। তো ভাই আমের চ্যালেঞ্জ তো আমি কিছু কন তাই ও উজ্জা দাদা ভুল ধরিস না বেটা, এমনি
এসে আমরা উদ্ভাবন না তো উদযাপন।
এই বেটা বরিশালের মানুষ
বাজে।
আপনারা আপনারা হন জামাই দিয়ে আহেন ভাই, একটু তাড়াতাড়ি কাট দেন, আমাকে ওখান থেকে দুপুরের কালে ভাত খাই না, খিদে লাগছে খুবই।
এক ঠোঁটে এমনি।
সবারই কাটেন, আমাকে চ্যানেল প্রমোট করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবিরে কাটা লাগবে বাদ
হাই হাই হাই
তা আমি ভাতখানা দেখি, আমি কেক লই আইছি,
খেয়ে।
আচ্ছা ভাইয়ের কিছু ভাইয়ের
হুদা মই আইছি আমি কোন।
আচ্ছা ভাইয়ের কিছু বল, ভাই কিছু কথা বলুক।
কথা শোনো।
ভাই আমার চ্যানেল উপলক্ষে আমি কিছু কন,
আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়েছে। আমি স্কেটিং ভিডিও সারি, শর্ট ভিডিও সারি, লং ভিডিও সারি। তো আমি এগো ভিডিও সবসময় দেখি, রেগুলারই দেখি, এগো আমার সাবস্ক্রাইব করা। তো আমার এই পঞ্চাশ হাজার উপলক্ষে আমি একটা সেলিব্রেশন করতে চাইছি। মানে হেগো ভিডিও টিডিও দেখি এই লেগে আমি নিয়ত করছিলাম যে হেগো লাগে যাই যদি সবার লাগে মিললে একটা কেক কাটতে পারি, সবার লাগে দেখা হইলে কেকটাও কাটা হইলে, মানে এর লেগে আমি হেগো দাঁড়াইছি, সবাই এক লাগে পাইলাম, খুব খুশি হইলাম।
আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেল নাম কি এটা কই দেন।
চ্যানেলের নামটা কন।
আমার চ্যানেলের নাম মারুফ Skating blog.
চ্যানেলের নামটা মানে কই দেন।
ও তো হগলটি কিন্তু ওনার চ্যানেলটা একসাথে ভিজিট করবেন আর একসাথে সাবস্ক্রাইব করবেন।
মই কলো দেখি মাঝে মাঝে, মানে হইছে কি, মুই আবার একটু স্যাঙ্গর পদের মানুষ তো, এবারে যে স্কিডিং মিস্কিডিং করে, মানে লাফালাফি করে, দৌড়ঝাঁপ করে, মোর তার ভাল লাগে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ ও
মুই আবার মাঝে মাঝে দেখি।
আচ্ছা আচ্ছা,
ময়ও দেখি ময়ও দেখি।
পঞ্চাশ কে subscriber.
Happy birthday to you.
Happy birthday to you. প্রিয় দেশবাসী, আমাকে লাগে দোয়া করবেন, সামনে জানি আমরা আমাকে চ্যানেল নিয়ে অনেক দূর আগাইতে পারি। আর এই ভাইগো সাথে থাকবেন,
হয়
আর আর ভালো একটা কথা, ভালো একটা কথা, ঠিক আছে, এই ভাইয়ের কিন্তু পঞ্চাশ কে হয়ে গেছে, মগো কিন্তু এখন পর্যন্ত হয় না, আপনারা কিন্তু
সবাই সাবস্ক্রাইব করবেন ভাইগো। কে
হ্যাঁ হ্যাঁ
এখন পর্যন্ত মগো পঞ্চাশ কে করেন নাই ভাই।
এ গাইস, না এটা হচ্ছে তুমি ভুল কথা বললা, কারণ আমাকে
না আমাকে আমাকে হইছে একটা হইছে না,
ওটা আর একটা চ্যানেলে
চ্যানেল হচ্ছে দুইটা, ঠিক আছে? একটা বিভিন্ন কায়দায় সমস্যা হওয়ার কারণে আমাকে পঞ্চাশ কে প্লাস সাবস্ক্রাইবার ওটা ছাড়িয়ে দিতে হয়েছে। তারপর আর কি এই যে ফ্রেন্ডস ফ্যামিলি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে
ওইটাও প্রায় হয়ে গেছে
হগলডি মিললে, হগলডি মিললে একশো কে করে দেন, বড় করে আমরা সেলিব্রেশন করবো, এই ভাই থাকবে, সবাই
ভিডিও নতুন নতুন ভিডিও ওইটাই পাইবেন। হ্যাঁ,
মোর আছে না
আসলে গাইস।
থাকবে।
বড় কে কেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসলে
আর আর সাথে থাকবেন আপনারাও, মানে আমরা আগেই জানাই।
আমরা আগাইয়ে যাবো, আমরা লগে থাকলে এই কইলে তো।
হ্যাঁ।